আসসালামু আলাইকুম স্টুডেন্ট আপুদের জন্য বাজেটের মধ্যে আজকে কিছু সুন্দর সুন্দর কর্সেট কালেকশন দেখাবো। চলে এসেছি আজকে আয়াত ফ্যাশনে। আর আজকে ড্রেসের প্রাইস রেঞ্জ থাকবে মাত্র 350 থেকে 450-র মধ্যে। অবিশ্বাস্য হলেও সত্যি, পুরোটা ভিডিও দেখবেন, ঠিক আছে? তো চলেন আপনাদেরকে কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, একে একে দেখাবো। আর একটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আজকে যেই ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটারই 6-7টা করে কালার আছে। এটা হচ্ছে ফার্স্ট চিকেনের মধ্যে একটা ড্রেস।
চিকেনের উপর
এটার মধ্যে একটা জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে নিচে কিন্তু আপনার আস্তর দেওয়া আছে। মানে অনেকে চিন্তা করে চিকেন ড্রেস, এই যে ফুটা ফুটা, এটা কিন্তু না, আস্তর দেওয়া আছে, কোনো সমস্যা নাই। হাতার মধ্যে লেস করা, গলায় লেস করা। ড্রেসগুলো দেখতে খুব সুন্দর লাগে, পরলেও ভালো লাগে। সেটে ম্যাচিং এ এটা 450 টাকা মাত্র।
প্রাইস থাকবে 450 টাকা। 450,
ম্যাচিং এ এটার সাথে আপনি সালোয়ার পাবেন। এই সালোয়ারের মধ্যে ডাবল লেয়ারে কাজ করা আছে, পিঙ্ক কালার। আমি একে একে শুধু কালার দেখাচ্ছি। আর অর্ডারের নিয়মটা বলে দিই কেমন। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। যেভাবে আপনার সুবিধা একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর কনফার্মেশন হওয়ার জন্য ডেলিভারি চার্জটা আপনাকে একটু আগে আগে দিয়ে দিতে হবে। ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর, দাম হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা।
আজকের ভিডিওতে প্রায় আমি 20টির মতো ডিজাইন দেখাবো, আপনারা পুরোটা ভিডিও দেখবেন। আর এখান থেকে কিন্তু আপনারা পাইকারি ভাবে, মানে 4-5টা ডিজাইন একসাথে মিলিয়ে নিলে তো পাইকারি দামটা হয়ে যায়, সেভাবে ইচ্ছা করলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এখন যে একটা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু এই ড্রেসগুলো খুবই আরামদায়ক। এই হচ্ছে ফুলকারির মধ্যে সুন্দর, গলার মধ্যে কাজ করা আছে, হাতার মধ্যে লেস করা এবং নিচেও সুন্দর করে হচ্ছে আপনি লেস পাবেন।
এগুলো হচ্ছে 350 টাকা। হাতে লেজ হবে। এটা হচ্ছে প্যান্টটা,
হ্যাঁ, এই হচ্ছে প্যান্টটা।
প্রাইস 350 টাকা।
এটার মধ্যেও আপনি হচ্ছে কালার পাবেন মাত্র 350 টাকা। এগুলোর দাম। কালো আছে, তারপর একদম একদম যেটা হচ্ছে বাদামি কালার সেটা আছে, খুব সুন্দর একটা। নেক্সট ওয়ান হচ্ছে এই কালারটা, হোয়াইটের সাথে ব্ল্যাক ডিজাইনটা, এবং একদম ইয়েলো কালারটা আছে। রেগুলার ডে টু ডে যারা বের হচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট। আর ভাইয়াদের দোকানে এরকম অনেক অনেক কালেকশন আছে, আপনারা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরো আরো ভিডিও আমাদের চ্যানেলেও আসবে, দেখে নিতে পারেন। এগুলো ছিল মাত্র 350 টাকায়। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি, মানে 36 থেকে 42 পর্যন্ত যাদের বডি আছে তারা পরতে পারবেন। এই ড্রেসগুলো লং থাকে 42 পর্যন্ত। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর, গলার মধ্যে সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা, হাতের মধ্যে লেস করা, জামার নিচেও লেস করা এবং প্যান্টের মধ্যেও লেস করা। আমি একা একা শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপুদের যার যার ভালো লাগছে যেটা নিয়ে নিতে হবে। আর এই কাপড়গুলো হচ্ছে মিক্স কটনের মধ্যে আছে, যেগুলোকে গার্মেন্টস কটন বলে। এগুলো খুবই আরামদায়ক হয় এবং এগুলো সব সিজনে পরার মতো। এই কালারটা খুব সুন্দর। তো আপুদের যার যেটা ভালো লাগছে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, একদম দেরি করবেন না। কালেকশন সবগুলোই কিন্তু অনেক অনেক সুন্দর। এই দেখেন কি সুন্দর কালারগুলো, কালার কম্বিনেশন প্রত্যেকটারই কিন্তু অনেক সুন্দর।
এই কালারটাও অনেক বেশি সুন্দর, এটাও নিয়ে নিতে পারেন। এবং ইয়েলোর মধ্যে একদম লাইট ইয়েলো হচ্ছে এই কালারটা। আর লাস্ট এই ডিজাইনের মধ্যে কালার হচ্ছে এটা, এটাও অনেক বেশি সুন্দর। এটা 350 টাকা ছিল অনলি। এবার আপনাদেরকে আমি আরও ডিজাইন দেখাবো, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখবেন। এই ধরনের আরও ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো দিচ্ছি। আর এছাড়া হচ্ছে আমাদেরকে ফলো করতে পারেন, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে রিতিস ব্লগ, টিকটকেও আমরা আছি। এই ড্রেসটারও গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং লেস করা আছে, হাতের মধ্যেও লেস করা আছে এবং প্যান্টের মধ্যেও লেস করা, জামার নিচের পোর্শনও লেস করা।
হাতে লেজ হবে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস 350 টাকা।
দাম কিন্তু সেই একই 350 টাকা। এই যে দেখেন, তো সুন্দর সুন্দর কালার এগুলোর মধ্যে বলার মতো না। দেখেন গলার মধ্যে কত সুন্দর করে কাজ করা হয়েছে। এরকম সুন্দর সুন্দর আরো আপডেট কালেকশন পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই দেখেন, এবার দেখাচ্ছি লাস্ট এটা ডিজাইনের কালারটা ইয়েলোর মধ্যে ছিল, এটাও কিন্তু সুন্দর করে স্টোন দেওয়া আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি আরেকটা খুবই স্নিগ্ধ একটা ড্রেস।
এটা হাতে কাজ হবে,
অনলাইনে এই ড্রেসগুলো অনেক দামে সেল হয়। সফট একটা সোবার ডিজাইন, এটা পায়ের মধ্যে লেস করা আছে, হাতার মধ্যে ডিজাইন করা, ইয়েলো কালারটাও সুন্দর।
পাইলে
এগুলোও আপনি 36 থেকে একদম 42 পর্যন্ত বডি যাদের পরতে পারবেন। এগুলোর প্রাইসও থাকছে 350 করে। সুন্দর করে পুরোটা ড্রেসই কিন্তু এমব্রয়ডারি করা আছে। দেখেন কি সুন্দর সুন্দর জামা দেখাচ্ছি 350 টাকায়। এটাও 350 টাকা ছিল। আর কালারগুলো তো আমি দেখিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে আমি আরো ডিজাইন দেখাচ্ছি, পুরোটা ভিডিও দেখবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গলার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একদম কম্পিউটারাইজড এমব্রয়ডারি এখানে আছে। সবগুলো ড্রেস সেম ফেব্রিক্স এর মধ্যে আছে, যেটা হচ্ছে আরামদায়ক কটন ফেব্রিক্স এর মধ্যে। লং থাকবে ড্রেসগুলোর 42, 42, বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত আপনারা পরতে পারবেন, মানে রেগুলার সাইজ, যেটাকে ফ্রি সাইজ বলি আমরা। আর এটার গলায় কিন্তু খুব সুন্দর করে একটা শো বাটন করা আছে। এই হচ্ছে একটা ডিজাইন এবং কালারগুলো দেখে নেন, এগুলো প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ইয়েলো, ইয়েলোর মধ্যে আমরা দুইটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে একটা ডিজাইন এবং লাস্ট একটা ইয়েলো দেখাচ্ছি এই প্রিন্টের মধ্যেই। দেখেন সেম সেম মনে হয়, কিন্তু ডিজাইনটা আলাদা। আচ্ছা, এবার হচ্ছে আপনাদেরকে আরো কালেকশন দেখাচ্ছি। আজকের ভিডিওর প্রাইস রেঞ্জ শুরু হয়েছে 450 থেকে, আমরা শেষ করব 350-এ।
350 টাকা।
এটা একদম আলাদা, গলার মধ্যে ডিজাইন করা, প্যান্টে আছে, তারপর ড্রেসের নিচে হচ্ছে লেস করা আছে। এগুলো বেশ ভালো, এগুলো আপনারা হচ্ছে বাইরে যাওয়ার সময় অথবা বাসায় রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারেন। অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে মুদি মার্কেট দ্বিতীয় তলাতে, একদম রোডের পাশে ভাইয়াদের দোকানটা। কল করবেন, পাইকারি খুচরা দুইভাবেই তারা সেল করে থাকে। দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে তো অর্ডার করে নিতে পারবেনই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ করবেন কনফার্মেশনের জন্য, বাকি পুরোটা টাকা আপনারা হচ্ছে হাতে পণ্যটা পেয়ে তারপর হচ্ছে দিবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আয়াত ফ্যাশন। এখানে ফোন নাম্বার দুটো দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারগুলোতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।